হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা বেশ ভালো আছি। নতুন ব্লগে সবাইকে welcome. আর এখন সব কাজবাজ করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, মানে স্টার্ট করছি, শেয়ার বলছি কেন, স্টার্ট করছি। আর দেখো Gopu ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়েই না কোলে উঠতে চাইছে, তো কোলে নিয়ে ওকে বসে আছি। এখনও অনেক কাজবাজ বাকি আছে, ওপরের কাজবাজ টুকটাক হয়ে গেছে, এখন ওর জামা কাপড় কাছাকাছি বাকি আছে, ওকে স্নান করাবো, খাচ্ছে না ছেলেটা, জল খাওয়াচ্ছি, তো জল খাওয়ানো নিয়ে যা অবস্থা করলো, আমার গড় করে ফেলে দিচ্ছে পুত করে মুখ থেকে। তো যাই হোক এই করছে, তাই তো জল খাওয়া ফেলে দিচ্ছে। সোনার ঘুম ঘুম পেয়েছে, কিন্তু ঘুমটা আর হলো না, এই গাড়ির আওয়াজে বারবার উঠে যাচ্ছে। তো চলো ওকে একটু নিচে দিয়ে আমিও কাজ বাজ করে নেব। আর কি বলো তো, ওর এই চুলগুলো উঠছে তো ধার ধার, আর আমার মুখে লাগলে না এত ব্যথা করছে, মানে সুসুই লাগছে, ব্যথা বলছে সুসুই টাইপের লাগছে। আমার গোলু, এ গোলু পাপা, এ গোলু পাপা। চলো ওকে নিচে দিয়ে তারপরে আমিও কাজ বাজগুলো করে নিই, তারপরে দেখি কি রান্নাবান্না হয় না হয়। তো চলো পুরো ব্লগ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমাদের ডেলি ব্লগ দেখতে তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আগে সিঙ্গেল অবস্থায় করতাম, তারপরে তোমরা প্রেগনেন্সির ব্লগ দেখেছো আমার, মানে আমি প্রেগনেন্সি অবস্থায় কী করেছি না করেছি। আর এখন দেখবে এই দুটোটাকে নিয়ে আমি সারা দিন কী করছি, ঠিক আছে? এই দুষ্টু আমাকে পাগল করে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? কী দেখছিস তুই, কী নিবি, কী নিবি, কী নিবি? মানে ও যে কোথায় যাবে কি করবে ও নিজেও বুঝতে পারে না। মানে এই পাশে একবার, মানে পাশে ওর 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 কী করবি বল, নিজেও বুঝতে পারে না যে ও কী করবে। খালি হাত খাবে। ওকে এতগুলো খেলনা, এই যে গাড়ির মধ্যে খেলনা রয়েছে, এই খেলনা একটা তো খেলতে চায় না, শুধু খাবে কি জানো, এই যে ওর জামা। আমি জামাগুলো সাইড করে রাখি, জামাগুলো টেনে টেনে নিয়ে এসে নিয়ে এসে জামা খাবে, আর কোনো কাজ নেই ওর। ও বাবা ঢেক উঠে গেল, কখন খায় আর কখন ঢেক ওঠে কোনো মানে হয়? দেখো ঘুরে বেড়াচ্ছে। চলো পুরো ব্লগ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সূর্যি মামা তো আর সকাল হতে দিচ্ছে না, ডাইরেক্ট দুপুর হয়ে যাচ্ছে। এখন প্রায় 10:30 বাজে, রোদের তাপ, যা তাপ দেখছি, পা আমার কন্টিনিউ। তো যাই হোক, আমি ছাদে চলে এসেছি জামা কাপড় শুকো দিতে। Gopu-র যত জামা কাপড় রয়েছে তাড়াতাড়ি করে শুকো দিয়ে যাই, তারপরে আবার তুলে নিতে হবে, কারণ এত রোদের মধ্যে না জামা কাপড়ের রঙগুলো কেমন ঝলসে যাচ্ছে। উল্টো করে শুকো দিই তাও কীরকম টাইপের হয়ে যাচ্ছে কালারগুলো, নতুন নতুন সব কটা জামার কালারগুলো ফেড হয়ে যাচ্ছে এত রোদের তাপ। তো যাই হোক, আমি রীতিমতো মাথায় ওড়না টোড়না দিয়ে আমি হাফ তো ঝলসেই গেছি, মানে আমাকে চেনা যাবে না কদিন পরে এত রোদের তাপে।
তো যাই হোক, আমি আর তার মধ্যে জুতো পরেই এসেছি, নইলে এত রোদে তা পাটা রীতিমতো পুড়ে যাচ্ছিলো। আর এই পাটিটার মধ্যে আমি Gopu ছোটো ছোটো জামাগুলো না সব দিয়ে দিচ্ছিলাম, কেননা দড়ির মধ্যে দেবো আবার উড়ে না চলে যায় কোথাও, তাই জন্য নিচের মধ্যেই দিয়ে দিই, আর শুকিয়েও যায়, 1-1.5 ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো Gopu কিন্তু আমার কোলে শুয়ে রয়েছে। হ্যাঁ, ওর সাথেই মানে ওরকে নিয়েই আমার ভয়েস রেকর্ড করতে হয়, কারণ ওকে ছাড়া আমি কি করে করব বলো, নইলে কান্নাকাটি শুরু করে দেয়।
এত রোদে ছাদে আসা বিশালই কষ্টকর একটা ব্যাপার। তো যাই হোক, সব জামা কাপড় দেখো শুকো দেওয়া হয়ে গেছে, নিচে সব শুকো দিয়ে দিয়েছি, বাবু যত জামা রয়েছে নিচে, আর এখানে টুকটাক জামা কাপড় শুকো দিয়ে দিয়েছি। এখন আমি তাড়াতাড়ি করে নিচে যাই, নইলে আমি সিদ্ধ হয়ে যাবো, সিদ্ধ।
ওর জন্য একটু জল বসিয়ে দিয়েছি, আর এখানে ওকে স্নানও করাবো, তাই জন্য স্নানের জল আমি রেডি করে দিয়েছি। এখন Gopuকে তেল মালিশ করা হয়ে গেছে, তেল মালিশ করে ওকে স্নান করিয়ে দেবো, কারণ 12টার মধ্যেই চেষ্টা করি, 12টা থেকে 12:30টার মধ্যে ওকে স্নান করানো, না হলে আবার যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় ওই একটা ভয়।
তোমাদের Gopu সোনা কী করছে? Gopu সোনা এখানে দেখো কাপড় নিয়ে খেলা করছে, আর উপরে পাখাটাকে বন্ধ করে দিয়েছি। এখন ওকে তেল মালিশ করে স্নান করিয়ে দেবো। এই Gopu, এই সোনা, ও এখন খুব ব্যস্ত, ঠিক আছে, ও খুব ব্যস্ত ব্যস্ত। ও পটি করে দিয়েছে, পটি করে ও খেল করছে বসে বসে। এখন চলো ওকে স্নান টান করিয়ে দিই। আর আমি কি তেল মাখাই সেটা একজন জিজ্ঞেস করেছো যে আমি কি তেল মাখাই ওকে। আমি ওকে ছোটো থেকে এই সর্ষের তেলই মাখাই, ঘরের যে সর্ষের তেল, ওই সর্ষের তেলটা মাখাই। আর এই একটা কি বলে এগুলোকে, আদরাক আর কিছু একটা বলে, বললো তেলের মধ্যে দিলে নাকি বাচ্চাদের ভালো, তো কী জন্য ভালো সেটা অত জানি না, বাট এটা দিতে বলে। তো সর্ষের তেল আমি রোদের মধ্যে দিই, শীতকালে তো রোদ তো সেরকম থাকতো না, তাই জন্য আমি মানে গরম করে মাখাতাম। আর এখন তো দুবেলা তেল মাখাই, বেশি একটা তেল মাখাই না। এই যে ধরলো, এটাকে পট করে ফেলে দেবে। তো এই তেলটাই আমি বেসিক্যালি এখন মাখাই। তেল মাখিয়ে ওকে স্নান করিয়ে দেবো, হাপুচ করিয়ে দেবো, ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা। ওকে সুন্দর করে স্নান টান করিয়ে আগে ফ্রেশ করিয়ে দিই, তারপরে আমার কাজ বাজ রয়েছে সেগুলো করবো। চলো।
এই যে ওকে তেল মালিশ করে দিয়েছি, আর এখন ও স্নানের জন্য একদম রেডি হয়ে গেছে। কান্নাকাটি করছে কেন জানো তো, এই যে এই জামাটা পরিয়েছি ওকে একটুখানি, তাই জন্য কান্নাকাটি করছে। যাই হোক, ওকে তেল মালিশ আমি সর্ষের তেলই মালিশ করি, আদার্স আর কোনো তেল মালিশ করি না। নারকেল তেলও মালিশ করা যায়, কিন্তু ছোটো থেকেও সর্ষের তেলটা সেরকম একটা শ্যুট করছিল না, তবুও আমি পায়ের মধ্যে সর্ষের তেলই মালিশ করে দিতাম। এখন আস্তে আস্তে একটু যেহেতু বড় হচ্ছে, ঠিক হয়ে গেছে, তো সর্ষের তেলটাই আমার বাচ্চাদের মাখানোর জন্য আমার মনে হয় বেস্ট। আর আদার্স অনেক ধরনের তেলই নিয়ে এসেছিলাম, কিন্তু এই ডাবর লাল তেল ডাক্তার আমাকে সাজেশন করেছিল, বাট ডাবর লাল তেলটা খুব ঠান্ডা, তো বাই চান্স ও ঠান্ডার ধাত আছে, হুটহাট করে যদি ঠান্ডা লেগে যায়, তাই জন্য ভয়ে আর ডাবর লাল তেলটা কেনার পরও আমি সেই প্যাকেট ধরে রেখে।
Gopu এখন স্নান করতে যাবে, রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন মজা। ও স্নান করার জন্য খুব এক্সাইটেড। তো চলো ওকে স্নান টান করিয়ে আগে নিয়ে আসি। তাই তো স্নান করতে যাবে।
ও পাখার দিকে তাকাচ্ছে, পাখাটা বন্ধ, এই যে পাখাটা বন্ধ, তাই জন্য বারবার পাখার দিকে, যেহেতু তেল মালিশ করছিলাম, তেল মালিশ করাতে পাখাটা বন্ধ করে আমি তেল মালিশ করি ওকে, ঠান্ডা লেগে যায় যদি, তাই জন্য। চলো আসো আসো, স্নান করতে যাবে তো?
ঠান্ডা ঠান্ডা জলে স্নান করছে আমার সোনা, কি আনন্দ কি। এই না বাবু, না বাবু, দাঁড়া একটু দাঁড়া, ঝুপো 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 ঝুপো, এই যে ঝাপাং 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 ঝাপাং, দেখো সুন্দর ঝাপাং করছে, সুন্দর সুন্দর করে ঝাপাং করছে বাবা। ওরে বাবা ওরে বাবা, দেখি দেখি ময়না পাখিকে দেখি। এই সোনা পড়ে যাবি, ধর ভালো করে, আর এরম করে না, দু হাতে দুটো ধর, এরম করে রেল লাইন চালাচ্ছিস না। আর সোনা সোনা, এই ঝাপাং হয়ে গেছে, পটি করেছে, এখান থেকে পটি করেছে, ঝাপাং হয়ে গেছে, চল পরিষ্কার হয়ে গেছে গলা ফালা। আরে আরে ভালো লাগছে তোমার বসে থাকতে, আর পারবে বাবা অনেক।
এই যে Gopu স্নান হয়ে গেছে, দেখো এখন ঘুমানোর জন্য চোখ ডলাডলি করছে। ঘুমাবে এখন, ঘুমাবে, ঘুমো করবে। এখন ওকে কোলে নাও, দেখো হাতটা কেমন বাড়িয়ে গেছে, কোলে নাও। এই দেখো নেন্টু বুধুর কাণ্ড দেখো, সে 3টের সময় উঠেছে ঘুম থেকে, এখনও আর ঘুমানোর কোনো বালাই নেই ছেলের, কন্টিনিউ, মানে আমাকে তো ঘুমোতে দিলই না, আর নিজে দেখো খেলু শুরু করেছে, কি করবে বুঝতেই পারছে না, কি বলবো বলো, কি ঘুম যে পাচ্ছে আমার, এত ঘুম পাচ্ছে কিন্তু এর চোখে ঘুম নেই।
আমার নেন্টু নেন্টু আমার মাথা পুরো খারাপ করে রেখে দিয়েছে। ভর দুপুরবেলা একটু যদি না ঘুমোই বলো ভালো লাগে? আমার তো কি ঘুম পাচ্ছে, আর এর নেন্টুর চোখে ঘুম নেই। কিরে কিরে, ঘুম পাচ্ছে না, ঘুমাচ্ছে না? ওই দেখো আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, দেখেছো? ছাদ অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো সব নিয়ে আসতে যেতে হবে, কিন্তু এই নেন্টুকে রেখে তো নিয়ে আসতে যেতে পারবো না, ওই কালকের মতো নিয়ে আসতে যেতে হবে। আর নেন্টু, এ নেন্টু, এ নেন্টু, নেন্টু কী করবে না, ওকে বালিশ দিয়েছি, এইটা না ওর ঠাম্মি দিয়েছিল, আর আমার মা তো এর থেকে বড় যে মোটা বালিশগুলো হয় ওগুলো নিয়ে এসছে, এইটা ছোটোবেলাকার বালিশ। এই বালিশটা অ্যাকচুয়ালি ওকে যখনই কোনো খেলনা দেওয়া হয় না, খেলনা দিয়ে কিন্তু কোনো সময় খেলবে না, ও খেলবে হয়তো ওর কাপড়, কারোর নাইটি, মানে কারোর বলতে আমার নাইটি, ওই কোলে নেবো নাইটি, শাড়ি, এইগুলো মুখে দেবে, কিন্তু এত খেলনা থাকতে ও কিন্তু একটা জিনিসও নেবে না। ওইখানে কতগুলো খেলনা রয়েছে, ওখানে রয়েছে, কিন্তু একটা জিনিসও খেলনা মুখে নেবে না, ঠিক আছে? মুখে বলতে নেবেই না, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে।
আর সারাক্ষণ মুখের মধ্যে এই নাইটি টুইটি টিটি টিটি টি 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 এগুলো নিয়ে রাখবে। তো যাই হোক, দেখা যাক কতক্ষণে ঘুমোয়। আর ওর চক্করে আমিও ঘুমোতে পারছি না এখন, যেহেতু উল্টোতে শিখে গেছে, যদি উল্টে পাল্টে পড়ে যায়, আমি যদি অফ করে হট করে আমার ঘুম চলে আসে। তো ওকে এখন খাইয়ে দেয়, একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব, দেখা যাক। এই শোনাই, এ শোনাই, এথা না, এথা না, তোকে সবাই দেখছে, দেখ দেখ এদিকে তাকা। ও ওদিকে আর তাকাবেই না, ও এখন ব্যস্ত। আমার চুলটা ধরেছে, দেখেছো তো, এই চুলটা ধরেছে, ও চুল ধরাতে এখন ব্যস্ত হয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে এসেছে, একটু ফুচকা খাবো। ভেবেছিলাম ও ঘুমিয়ে পড়েছে, কিন্তু ওর কাণ্ড দেখবে, ও পুরো ঘুমিয়ে ছিল। হ্যাঁ, এই দেখো কী করছে। এই যে সোনাই, এই Gopu, এ বাবা তুই তো ঘুমিয়ে পড়েছিলি সোনাই, শুয়েছিলি। যে এই কুকুরটার আওয়াজ শুনলো ব্যাস উঠে বসে রয়েছে। এই গাড়ির আওয়াজে ও আর ঘুমোতে পারছে না। কি করবো বলো তো একে নিয়ে? এই সোনাই, কি হয়েছে? ঘুমাতে না? কি হয়েছে? ঘুমাচ্ছে না তোমার? কেন ঘুমাচ্ছে না কেন? তো আমি একটু ফুচকা খেয়ে নিই, ওকে এখানে রেখে আমি একটু ফুচকা খাই, অনেকদিন পর ফুচকা খাবো।
বুগে বুগে সোনা, আমার Gopu কোথায়? টুকি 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 বুগে বুগে, সোনা সোনা আমার সোনা, আমার সোনা আমার সোনা।
একে নিয়ে আমি কি আর ব্লগ করি, কোলের মধ্যে শুয়েছি, হাত খাওয়া শুরু করে দিয়েছে। কি করবো একে নিয়ে? এই এই ব্লগ করবি তুই আমার সাথে? ভিডিও করবি আমার সাথে? করবি ভিডিও আমার সাথে? এ বাবা, এ বাবা, ভিডিও বন্ধ করে দেবো? না, আমি ভিডিও বন্ধ করবো না, আমি ভিডিও বন্ধ করবোই না। দেখো ভিডিও করবে না, দেখেছো? আমি ভিডিও বন্ধ করবো না, না না না, আমি ভিডিও বন্ধ করবোই না, না হবেই না, হবেই না, আমি ভিডিও বন্ধ করবোই না। তুই যতই কাঁদ, তোর আসল রূপ সবাই দেখে নিচ্ছে, তুই এরকম করিস। ফোন চালালেই তোমরা বলে ভিডিও করতে, এই দেখো ভিডিও করছে। ওকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুম থেকে উঠে গেছে, নাটক করে সারা দিন কোলের মধ্যে উঠবে। ঠিক আছে, কি কি মুন্না হে বড়া প্যারা, মাম্মি কা দুলারা। কি হয়েছে বলো, কি হয়েছে? মা গো মা, আহ কি দেখেছো কি অবস্থা? কি এ মা, এটা কি হচ্ছে বাবা? তুমি ধরতমি করছো? হুম হুম। ও এরম করে থেকে ও আমাকে কামড়াবে, হাত খাবে, কামড়াবে, জামা খাবে, লাগবে লাগবে, লেগে যাবে তো, এই দুষ্টু লেগে যাবে না। টাকু তো, টাকু সবাই দেখে নিল। আরে টাকটাকে সরা, টাকু দেখে নিল সবাই। এই যে কি করছিস তুই? সবাই কিন্তু দেখে নিল, সবাই তোকে দেখে নিল। এটা লুকিয়ে লুকিয়ে হাত খাচ্ছে, দেখেছো? ওপাশ থেকে সরিয়ে এখন হাত খেতে পারছে না, লুকিয়ে লুকিয়ে হাত খাচ্ছে। ও মা গো, কি কি করছিস তুই? তারপর সবাই দেখে নিয়েছে তোমাকে, তুমি তুমি দুষ্টামি করছো, সবাই দেখে নিচ্ছে। এই যে এই যে এই যে দেখেছো আমি কিভাবে ভিডিও করি, কিভাবে আমি ভিডিও করি, ই করছে। এসো নাই, এসো নাই, এসো নাই, আমরা ভিডিও করবো তো, আমরা ব্লগ করবো না বাবা। এই যে এই যে ব্লগ করবো বাবা, বাবা ভিডিও করবো, ও মা ভিডিও করবো বাবা। এসো না, শোনো না, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও। এ সত্য সর, তোর সাথে কথা নেই, সর। উফ মার মেরে ধরে রাখতে নেই, সর সর, তোর সাথে আর কোনো কথা নেই। এই যে দেখেছো, যেই নামিয়ে দিয়েছি কান্না শুরু করে দিয়েছি। ও ওরকম করবে, কামড়াবে আমাকে এখন। দাঁত ওঠে নিয়ে এদিক দিয়ে কামড়ানোর চেষ্টা, মাড়ি শক্ত হচ্ছে তো এখন কিছু ধরলেই কামড়ানোর চেষ্টা করছে। এখন পা খাবে, দেখো ওর অবস্থা দেখো, এখন পায়ের ডিউটি করছে। গলায় কিছু পড়ায়নি, ঠান্ডা লেগে গেছে। ওরে বাবা, তুমিও কাছে দিচ্ছ, হাঁচি দিচ্ছ তুমিও, ঠান্ডা লেগে গেছে আমারও হঠাৎ করে। আজকে আমি সোয়াবিনের তরকারি রান্না করেছি, কিন্তু কোনো টেস্ট বুঝতে পারছি না, মানে ঝাল হয়েছে না নুন না কিছু, আমি কিছু টেস্টই বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই তো বলছে আমার নাকি আবার করোনা হয়ে গেছে, এইসব কথা বলছে। তো ঠান্ডা লেগে গেছে তো, ঠান্ডার জন্য আমি মানে কোনো ফিলই করতে পারছি না, কোনো টেস্ট টেস্ট কিছু বুঝলাম না। এমনি তেলটা কম দিয়ে রান্না করছি, কিন্তু আমার তো হাতে তেল বেশি পড়ে যায়, তো কিছু করার নেই। এ ঘুমোবে, ঘুমোনোর চেষ্টাই করছে, কিন্তু ঘুম পাড়াচ্ছি তো কুকুরটা, পাশের বাড়ি একটা কুকুর আছে, ওই কুত্তাটা চিৎকার করছে, এদিক দিয়ে ট্রেনের আওয়াজ, এদিক দিয়ে বাইকের আওয়াজে না বারবার উঠে যাচ্ছে। তো দেখি একটু পরে একবারে দরজা জানলা সব বন্ধ করে একবারে ঘুমটা পাড়াবো। ততক্ষণে যতক্ষণ পারুক খেলুক, কারণ আমরাও ঘুমোবো, ও ঘুমোবে, না হলে ও ঘুম থেকে উঠে আমাদের ঘুমানোর টাইমে ও ঘুম থেকে উঠে যায়, তো খুব প্রবলেম হয়। কারণ দুপুরবেলা সারা দুপুর তো ঘুমোলো না, শরীর আমারও ভীষণ খারাপ লাগছে সারা দুপুর ঘুমোয়নি বলে। তো দেখা যাক কতক্ষণে ও ঘুমোয়। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। এত টায়ার্ড হয়ে গেছি যে শুয়ে শুয়ে ভাবলাম ওর তোমাদের খেলা করছে এগুলো দেখি। আর এই গেঞ্জি এত ছেলেটা মুখে দিচ্ছে গেঞ্জিগুলো, দেখো গেঞ্জিটা সরিয়ে দিলেই কান্না করছে, কোনো মানে হয় এইসবে? বালিশ খাবে, গেঞ্জি খাবে, কি মানে। আর ওর গলায় কিছু আমি পরাইনি এই কারণে, এত গরমে তো। আর যখন স্নান করাচ্ছি তো ওই সুতোটা যতই আমি মোছার চেষ্টা করছি, মুছছি, তবুও যে কালো কাঠটা ওটা ভিজেটা থাকছে, তাই জন্য আবার যদি শরীর টরীর খারাপ হয়, তাই জন্য আপাতত ঘরে রয়েছে, সমস্যা নেই, তাই জন্য আমি কিছু দিচ্ছি না ওর গলায়। আর জাস্ট হাতে দুটো চুড়ি পরে রয়েছে, আর কিছুই দিইনি, সব কিছু খুলে রেখে দিয়েছি। এত গরমে বাচ্চা কাচ্চা কিছু না পরানোই আমার মতে ভালো। তো পাশ থেকে দেখতেই পাচ্ছ আমার ব্লগ করার 12টা বাজিয়ে দিচ্ছে।
ওকে এখন ঘুম পাড়াবো, দেখি ঘুমায় নাকি। আর আমার পরিস্থিতি খুব খারাপ, এত গরমে আমার আর ভালো লাগছেই না, একদম ভালো লাগছে না। চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. শোনাই টাটা করে দাও একটু, শোনাই শোনাই টাটা করে দাও, বাই বাই করে দাও। গেঞ্জি খায় না, টাটা করে দাও। ও টাটা করবে না, চলো বাই বাই। Gopu কিন্তু আস্তে আস্তে চালাক হয়ে যাচ্ছে। দেখো যখন আমি ওকে ঘুম পাড়াচ্ছি ও কীভাবে আমার হাতের শাখা দুটো ধরে রেখে দিয়েছে, কারণ আমি যদি ওকে নিচে নামিয়ে দিই তাহলে ও বুঝে যাবে, তাই জন্য শাখাটা টাইট করে ধরে রেখে দিয়েছে যাতে আমি ওকে নিচে নামাতে না পারি। তো যতই আমি ছাড়ানোর চেষ্টা করছি না কেন ও কিন্তু আরও জোরে টাইট করে ধরে রেখেছে যাতে আমি নিচে নামালেই ও বুঝে যায়। তো যাই হোক, ঘুম তো পাড়িয়ে নিচে নামিয়েও দিয়েছি। তো হাফ রাতে দেখো ঘুম থেকে উঠে গেছে।
এখন বাজে রাত 3টে, ঠিক আছে? আর এর দেখো, এর চোখে ঘুম নেই। হ্যাঁ, আজকে বাবা ঘুম পাড়াচ্ছে। হ্যাঁ, আমি এতক্ষণ ধরে ট্রাই করলাম, ও ঘুমোচ্ছে না, তো এর চোখে ঘুম নেই। কতক্ষণ এরকম চলবে?
কি হয়েছে?
এই কতক্ষণ চলবে এরকম?
বাবু
কতক্ষণ চলবে এরকম? এই বাবা ঘুম পাড়াচ্ছে, ঘুমাক, কতক্ষণ চলে দেখো।
বাবু বাবু, ঘুম করবে না, ঘুম করবে না তুমি?
আর ঘুমও করবে না, ঠিকই আছে, ঘুমো করতে হবে অবশ্য।
হুম।
তোমরা ভাবছো যে এত গরমে আমরা মশারি কেন টানিয়েছি? ঘরের মধ্যে কিন্তু মশা নেই। এদিক দিয়ে যেহেতু এসিটা চলছে, একদম হালকাভাবে দিয়েছি এসিটা। আমরা 27-28-এ এসি চালাই, ওর ঠান্ডা লেগে যাবে, তাই জন্য মাথার ওপরে এই একটা কাপড় দিয়ে রেখেছি যাতে ওর ঠান্ডাটা চট করে না লাগে। আর এখানে দেখো বড় বড় চোখ হয়ে তাকিয়ে আছে। হ্যাঁ, বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছে তো, ঘুমাবে।